চিন্তা আসলে এমন এক জিনিস, সব রোগের ওষুধ আছে, চিন্তার রোগের কোনো ওষুধ নাই। তো আজকে আবার নিয়ে আসলাম আর একটা বড় ভিডিও, সাথে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন দয়া করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব মাছের ডিম আর মুরগির ডিম। তো প্রথমে মুরগির ডিমটাই রান্না করতেছি। ডিমগুলোকে আমি সিদ্ধ করে কিন্তু কি সুন্দর মতন ধুয়ে ফাইরে ফাইরে তারপরে হলুদ মরিচ দিয়ে এখন ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। চুলার পরে ওই তেলের মধ্যে আমি লবণ, মরিচ, হলুদ, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে একসাথে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিলাম ডিমগুলা। ডিমগুলা দিয়ে ভালো করে একটু ভুনিয়ে নিচ্ছি। একজন ভাইয়া জিজ্ঞাসা করলো ডিম একটা কম কেন? আসলে ডিম সিদ্ধ করার সময় আমার ছোটো ছেলে একটা খেয়ে নিয়েছে। তো আজকে আবার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেল, শিল ফাটাতে মশলা করতে হচ্ছে। আসলে আজকে খুবই কষ্ট হয়েছে কাজ করতে, মশলাটা করে তারপর রান্না করতে হলো। তো এই যে ডিম কষিয়ে সুন্দর মতন পানি দিয়ে এই যে রান্না করে নামিয়ে নিয়েছি। দেখে মনে হচ্ছে পানি পানি না, কিন্তু কি ঝোলটা অনেক গাঢ় হয়ে গেছে যখন ঠান্ডা হয়েছে, পেঁয়াজ যখন বেটে দিয়েছি এই জন্যে কিন্তু কি ডিমের ঝোলটা খুব ঘন হয়েছে। তো ডিমটা তো নামিয়ে নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর এখানে আমি মাছের ডিম নামিয়ে নিয়েছি ফ্রিজে। আর চার পাঁচ দিন ধরে মাছের ডিমটা ফ্রিজে পড়ে আছে। তো ভাবছি আজকে একটু রান্নাই করি। তো বাইর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দেখেন সাদা সাদা হয়ে আছে। চুলার উপর ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আর এই কোটা এই বক্সের মধ্যে ছিল আপনার পেঁয়াজ, তাই এই বক্সের মধ্যে হলুদ, মরিচ আর মশলাটা দিয়ে পানি দিয়ে দিয়েছি। অন্য বাটি আর ভরলাম না, ফ্যাশন তো করতে গেলাম না। আর ফ্যাশন করতে গেলে সুন্দর কাঁচের বাটি বাইর করতে হয়তো, অত ঝামেলা কে করবে, ভালো লাগলো না। তাই আজকে বড় বাটির মধ্যে ময় মশলা দিয়ে সুন্দর মতন পানি দিয়ে যে দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে মানে ডিমগুলা দিয়ে দিব। তার আগে দিয়ে আমি কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। আসলে লবণ তখন দিতে ভুলে গেছি, তারপরে লবণটা দিয়ে দিলাম। এই যে মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এখন আমি মাছের ডিমগুলা দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলা একদম ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখানে সাদাটা হচ্ছে মাছের ডিমের বদলে কি হয় এটাকে আপনারা কি বলেন জানি না, কিন্তু কি এটাও খেতে অসাধারণ লাগে। আমি আগে কিন্তু খেতাম না, ফেলে দিতাম। তারপর অনেকের আব্বুর কথাতে কিন্তু কি আমি দিয়ে আজকে রান্না করলাম। সাথে আবার দুইটা লেবু পাতা দিয়ে দিয়েছি। লেবুও ছিল, দিয়ে কাটতে বিরক্ত লাগছিল, তাই পাতাগুলা দিয়ে দিলাম একটু সুন্দর গ্রান হওয়ার জন্যে। তো পাতাগুলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। একদম যখন পানিটা শুকিয়ে ঝরঝরা হয়ে যাবে তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন পানি শুকিয়ে সুন্দর মতন একদম ঝরঝরা করে নিয়েছি। আজকে তেলটা একটু কমে দিয়েছি। আমার বড় ছেলে প্রতিদিন চিল্লায় যে আমি ডিম ভাজি যাই করি তেল একটু বেশিই দিই, তো আজকে কম করে দিয়ে ঝরঝরা করে ভাজি করেছি। সন্ধ্যা রাতেই খাওয়া শেষ হয়ে গেছে, ভোর রাতে খাওয়ার জন্য আর খুঁজে পাওয়া যায় না। তো কেমন হয়েছে ডিম ভাজিটাও অবশ্যই জানাবেন। দুই দুটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।